স্প্রিং দিয়ে কেজি বানানো, স্প্রিং কাটে, স্প্রিং কাটে কেজি বানানো নেওয়া, এই কেজিটা
এখনো দেখি আপনি সেই ছোট থেকে কাজ করছেন, আর এখনো দেখি আপনি কাজই করছেন। আপনি তো পাঁচটা আপনার শোরুম ওয়ার্কশপ আছে, হ্যাঁ, এতগুলো ওয়ার্কশপ থাকার পরে এখনো কাজ করছেন। মহান রাব্বুল আলামীন সর্বদা আমাদের সকলের মঙ্গল করুন এই শুভকামনা করে আমি এবি সিদ্দিক আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা ব্যতিক্রমী, অনেক আদি এবং ঐতিহাসিক একটা বিজনেস আপনাদের সাথে তুলে ধরার জন্য এখানে এসেছি।
এটা আমাদের লোহা। এই লোহাটা আমরা বাজার থেকে গদ্দার দোকান থেকে কিনে নিয়ে আসি, ট্রাক গাড়ির পাত। এটা নিয়ে এসে আমরা সাইজ করি, মাপ মতো কাটি। কাটার পর এখানে দিয়ে আপর, এখানে দিয়ে বাঁশ দেই।
জি স্প্রিং দিয়ে কেজি বানানো, স্প্রিং কাটে, স্প্রিং কাটে কেজি বানানো নেওয়া, এই কেজিটা পুরা নেওয়া, পুরানোর পরে কেজি যাওয়ার টাকা আমরা বাইরে, বাইরের পরে কেজিটা সুদা হরে, সুদা হরে সারে কেজিটা মোটর দেই, কেজিটা মোটর দিয়ে সারে কেজিটা লাইনটা সুদা হরে। এটার লেগে এই বাস যদি না হওয়া কেজি ফিটিং ভালো হবে না, বাস ভালো হলে পরে কেজি ফিটিং ভালো হবে। মেলা কারখানা আছে কেজি বাস দেওয়ার কারণে কেজি ফিট করা হয় না। এটা শহীদ ভাইয়ের ওয়ার্কশপ, শহীদ ভাইয়ের ওয়ার্কশপে কেজিটা ভাগ হয়। শহীদ ভাই মেলা দিন এই কামড়া করে ব্যবসা করতেছে, শহীদ ভাই নিজে ব্যবসা, শহীদ ভাই মেলা দিন কেজি ব্যবসা, শহীদ ভাইয়ের নাম আছে। এই কেজিটা পুনানোর পরে ভাত দেওয়ার পরে মোবিল লাগে, মোবিল পানি আর নুন। আমরা নুন দিয়ে টেম্পার দিই, নুন দিয়ে দিয়ে টেম্পার না দেওয়া কেজি টেম্পার নেয় না, আর টেম্পার কেজি টেম্পার আর বাজি মেন।
এক ধরনের হ্যান্ডেল, এটা এক ধরনের হ্যান্ডেল, এটা একটু মোটা পাতলা, এটা একটু মোটা, আর এটা আর এক ধরনের আরেকটা কোয়ালিটির হ্যান্ডেল। এটা এইভাবে আমরা গ্যাস করতে হয়, ওয়ার্লিং করতে হয়। ওয়ার্লিং করার পরে এটা ঠিক এইভাবে সাইজ করতে হয় আগে, মানে হালকা একটু ফর্সা মশা করে আবার এখানে আসে। এখানে আসার পর টেম্পার দিতে হয়। এই যে এখানে মোবিল আছে, এই মোবিলে টেম্পার দিতে হয়। আবার এই যে সিদ্ধিটা এখানে করতে হয়। করার পরে করার পরে এদিকে আসলে পরে হয় আপনার এরকম হয়। এই যে কাজ করে ভাই, বড় ভাই কাজ করতেছে, এভাবে করতে হয়। করার পরে এখানে বাইরে বাজায় আমরা এলাকার ভিতরে ঘষি। এই যে আপনার এই মেশিনটা দিয়ে, এই মেশিনটা দিয়ে ভিতরে আমরা এরকম করে ঘষি।
ঘষা হয়ে গেলে পরে আসেন, এই যে এই যে অনেক রকম কমপ্লিট মাল এখানে আছে। ঘষার পরে আমরা আবার এখানে আসতে হয়। এইখানে আসার পরে এই যে কেসি, এই কেসি ওইখানে থেকে আনা হয়। আনার পরে এই যে আমরা এইভাবে ধরে গা ফিনিশিং করি। গা ফিনিশিং করার পরে মানে সুন্দর করে যেরকম করতে হয় সুন্দর করার জন্য করি আমরা। করার পরে কমপ্লিট হয়ে গেলে পরে এটা ধোয়া মোছা।
কারিগর ছিল খান আজিজ খান। আজিজ খানের নাম থেকেই শুরু হয়েছে কেসি উৎপত্তি। ওখান থেকে কেসি মনে করেন যে পাবনার কেসি অনেক নাম সুনাম। আপনার চৌষট্টি জেলার মধ্যে পাবনা জেলায় শুধু কেসি হয়, আর কোনো জেলায় কেসি হয় না। তবে এখানে এখন বাংলাদেশের যে প্রান্তে যাবেন সব জেলাতে পাবনার মানুষ, যেখানে কেসি সংকট দেখবেন সবই পাবনার। হাতে গোনা হয়তো দু একটা থাকতে পারে, অন্য জেলার লোকজন থাকতে পারে, তাছাড়া সবই পাবনার, সব সানঘর পাবনার। আর কেসি পাবনা থেকে মূলত তৈরি হয়েছে আজিজ খানের মাধ্যম দিয়ে। এখন বর্তমান তার হাতে গড়া কারিগর যেগুলো আছে সেগুলো এখন বেঁচে নাই, তারা মারা গেছে। আবার তার তার হাতের কারিগর যেগুলো আছে সেগুলো আছে যারা, তারাই কেসি এখন তৈরি করছে। এই যে কেসিটা দেখতে পাচ্ছেন, এই কেসিটা আমাদের এখানকার তৈরি। এই যে প্লাস্টিক সার্জারি করা হয়েছে, এটা আমাদের কোম্পানির তৈরি করা, মহাজন নিজে করছে, তৈরি করছে আপনার এই প্লাস্টিক সার্জারি। এটার দাম হচ্ছে আপনার বাইশশো টাকা দাম, এটার দাম মূলত বাইশশো টাকা প্রাইস। আর এইটা আপনার এই যে এইগুলো আমাদের এখানে নতুন তৈরি হচ্ছে, এইগুলো এখানে প্রোডাক্ট করা হচ্ছে। এখানে আপনার এটার মূলত দাম হচ্ছে ছয় সাতশো টাকা দাম, এটার দাম সাতশো টাকা। এটা গ্যারান্টি সহকারে বিক্রি করা হচ্ছে, একদম স্পেশাল, মানে টেম্পার লোহা সবই ভালো। আর আপনার এই যে পিতলের ডানটা দেখতেছেন, এটা অরিজিনালি পিতল, এটা কোনো রং রং করা না, কোনো অন্য ধাতু না, এটা অরিজিনালি পিতল। আর এটুকু আপনার ট্রাকের পাত্তি আছে না, ট্রাকের ট্রাকের পাত্তি দিয়ে বানানো এটা, এটাও ভালো। এটা আপনার বড় বড় মোটা মোটা মাল কাটে, জিন্সের মাল কাটে, টেইলারিং মাল কাটে, তাদের চলে। এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
শহীদ ভাই, এখনো দেখি আপনি সেই ছোট থেকে কাজ করছেন, আর এখনো দেখি আপনি কাজই করছেন।
হ্যাঁ,
আপনি তো পাঁচটা আপনার শোরুম ওয়ার্কশপ আছে, হ্যাঁ, এতগুলা ওয়ার্কশপ থাকার পরে এখনো কাজ করছেন, কারণটা কি ভাই?
আমি তো ভাই আসলেও তো মাহাজন ঠিক আছে, কিন্তু আমি নিজেও তো একটা মিস্ত্রি। আমার অনেক সময় করে দেখা দিতে হয় মিস্ত্রি গুলারে, এভাবে না এভাবে করো।
জি,
অনেক সময় আমি নিজে নিজেও করি, আমার নিজের কাজ করতে ভালো লাগে।
এই পেশায় নিজেকে কিভাবে নিয়ে আসলেন, কবে থেকে এই পেশার সাথে আপনি জড়িত হলেন?
আমাদের পাবনাতে এই কেচিগুলা ঐতিহ্য হিসাবে হয়। পাবনার কেচি কিন্তু খুব নাম পাইছে, সুনাম পাইছে।
জি,
তো আমাদের পাবনাতে যেমন ভাই বিরাদার, চাচারা মুরব্বীরা আগে পরের থেকে করে আইছে, তো ওই তার পাশাপাশি আমরাও থেকে কাজটা শিখছি। তো আমরা খুব গরিব ঘরের ফ্যামিলির ছেলে, আমি নিজেও খুব গরিব ঘরের। তো এই কেচিগুলা মনে করেন যে কাজটা শিখছি পাবনা থেকে। পাবনা থেকে শিখার পরে সংসারে অভাবের কারণে ছোটবেলায় আমি ঢাকায় চলে আসি।
আপনি কত ছোট থেকে এই কাজের সাথে জড়িত হয়েছেন?
এই সাত আট বছর, হ্যাঁ সাত আট বছরের থেকেই আমি এই কাজের সাথে জড়িত।
সাত আট বছর বয়সে আপনি এই কাজের সাথে জড়িত।
তো ঢাকায় এসে কাজকাম একজনের আন্ডারে থাকে, এক উস্তাদের আন্ডারে থেকে আমি শিখি। শিখার পরে আস্তে আস্তে করতে করতে দীর্ঘদিন আমি কাজ করি। দীর্ঘদিন কাজ করার পরে আমি প্রায় চোদ্দ পনেরো বছর এক মহাজনের কাছে কাজ করি কারিগর হিসাবে।
সেই ওস্তাদের কাছে চোদ্দ পনেরো বছর ধরে কাজ করছেন।
হ্যাঁ, প্রায় পনেরো বছরের মতো কাজ করার পরে আমি লালবাগে একটা দোকান করি, প্রথম দোকান প্রথম দোকান লালবাগে করি।
প্রথম দোকান,
করার পরে লালবাগে করতে করতে কামরাঙ্গার চরে আমি খলিফাঘাট আরেকটা শাখা লই, আরেকটা শাখা দ্বিতীয় শাখা লই।
আরেকটা শাখা,
নেওয়ার পরে আস্তে আস্তে করতে করতে চিন্তা করলাম, কাস্টমার আমার বললো কি যে আহ মুন্সিহাটিতে একটা দোকান নেওয়া যায়।
জি
পরে মুন্সিহাটি একটা দোকান নিলাম। তো এইভাবে করতে করতে ওই মাতবর বাজার ছাতা মসজিদ, কয়লাঘাট যেটা বলে আর কি, কয়লাঘাট ছাতা মসজিদের এখানেও একটা দোকান লেই।
জি, কয়লাঘাট, জি,
তারপরে কিছুদিন আগে ঝাউচরেও একটা দোকান লেই, আপনার লাইফ কেয়ার মেডিকেলের পাশে।
লাইফ কেয়ার মেডিকেলের পাশে।
হ্যাঁ, লাইফ কেয়ার মেডিকেলের পাশে।